আরে গান্ধীজির তিনজন কি করছিস রে?
বাইগান।
ভিডিও
রেডি করছি।
বাবা, সব চুপচাপ হয়ে গেলি কেন?
ভিডিও করবো, তোরা আবার কি করবি?
আমি ভিডিও করব, আমি ভিডিও করব।
ওইসব চলবে না।
আমি ভিডিও করব আজকে কানবালার।
ওইসব চলবে না, এত কষ্ট করে সাজিয়েছি, এদের কোনো কিছু হবে না।
আমি কষ্ট করে সব মুছলাম, আমি ইয়ে করে ঝাড়লাম, আজকে ভিডিও করবো বলে।
যে ভিডিও করবে বলে সাজিয়েছে তার ভিডিও আগে হবে।
হবে না সর, আমি ভিডিও করব কানবালার আজকে।
কিছু হবে না, এইসব ছড়া।
এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া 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 দাঁড়া, কে ভিডিও করবে আমি দেখে দিচ্ছি।
কানবালা সুন্দর করে।
ওর এটা দে, ওর ওইটা দে।
হ্যাঁ দিচ্ছি।
তুই হঠাৎ করে আমরা তুলে নিয়েছিস কেন?
আমি এত কষ্ট করে সাজিয়েছি, কারু দেখাতেই দেবো না।
আচ্ছা তুই তুই কি করেছিস?
আমি এত সুন্দর
তুই পেন্ডেন্ট দেখাবি।
পেন্ডেন্ট
আচ্ছা তুই কি দেখাবি? তুই কি দেখাবি?
আমি কানবালা দেখো এত সুন্দর করে ঝেড়ে
আচ্ছা তুই কি সাজিয়েছিস?
সব থেকে দাদা ছোট আমি, আমি আজকে চোকার।
পরিষ্কার করলাম।
তুই চশমা পর, নাহলে দেখতে পাবি না।
বাইগান।
চশমা পর, কোথায় গেল তোর চশমা? চশমা পর। চশমা নিচে ফিচে কোথায় রেখে? আচ্ছা এবারে বল কি বলছিস।
সবার থেকে ছোট আমি, আজকে আমি সবাইকে পেন্ডেন্ট দেখাবো।
হ্যাঁ, চোকার খুলে পেন্ডেন্ট দেখাবে। আরে ঠিক আছে পেন্ডেন্ট।
পেন্ডেন্টই আজকে দেখবে সবাই, ওই জন্য পেন্ডেন্টের কথাটা বলেছে।
আচ্ছা না না না, তুই চোকার দেখাবি।
Don't debate my fault. আজকে আমি সবাইকে চোকার দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আমি তো কে দেখাবি কে না দেখাবি আমি বলে দিচ্ছি তোদের।
বলছে তোমার তো লিস্টেই নেই পেন্ডেন্ট, আমারটা ঠিক আছে, ভোট বেশি,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যার ওয়েট কম সে দেখাবে।
আমার ওজনই সব থেকে কম এদের থেকে।
আরে তোদের ওয়েট না, আইটেমের ওয়েট। প্রথমে তোর আইটেমের ওয়েট কোনটা সব থেকে কম আছে বল দেখি।
সব থেকে কম আছে আমার কাছে 2 গ্রাম 530।
এইটা 2 গ্রাম 530 সব থেকে কম। আচ্ছা এগুলো কি 22 ক্যারেট হলমার্ক?
সব 22 ক্যারেট হলমার্ক HUID।
আচ্ছা তোর কাছে 2 গ্রাম 530 সব থেকে কম কানবালা, বাবা।
হ্যাঁ,
আচ্ছা তোর কাছে যে চোকার আছে
3.5 গ্রাম ক্রাউন চোকার,
দেখি ওখানে রাখ, তুই হাতে ধরিস না, কালোর সাথে মিশে যাচ্ছে। এটা সব বুঝতে পেরেছি, আমাকে একটু দেখতে দেয় ডিজাইনগুলো।
22 ক্যারেট হলমার্ক HUID।
সব থেকে কম কোনটা আছে রে?
এইটা 3.5 গ্রাম।
3.5 গ্রাম সব থেকে কম। আর অন্যগুলো কি একটু বেশি আছে?
5 গ্রাম, 5.5 গ্রাম,
ও
বাইগান।
4.5 গ্রাম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া আসছি আসছি। তোর সব থেকে কম কি বললি? 2 গ্রাম?
2 গ্রাম 530, 2 গ্রাম 530, 22 ক্যারেট হলমার্ক HUID।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। তোর সব থেকে কম হচ্ছে পিকু
ও ভাবছি ওর একার কাছেই 22 ক্যারেট হলমার্ক HUID আছে,
3.5 গ্রাম।
3.5 গ্রাম। আচ্ছা তোর কাছে সব থেকে কমের পেন্ডেন্ট কি আছে?
আমার কাছেও সব 22 ক্যারেট হলমার্ক HUID আমাদের কাছেও আছে।
আচ্ছা
এবারে ব্যাপার হচ্ছে এখানেই এরা হেরে গেল, আমি জিতে গেলাম। এই দেখো আমার কাছে কতগুলো, ওদের কাছে একটা 2 গ্রাম, 3 গ্রাম, 3.5 গ্রাম, আমার কাছে সব 1 গ্রামের নিচে কতগুলো আইটেম দেখো, ম্যাক্সিমাম 1 গ্রামের নিচে।
কেন কি আছে মোটামুটি?
এই যে এইটা এত বড় পেন্ডেন্ট, এটাও 1 গ্রামের নিচে। আর সব থেকে কম ওজন হচ্ছে এটা, এটা 970 মিলি মাত্র।
ও ওটা ওটা কত রে দাদা? এটা দেখা এটা কত রে? ও বাবা, মাত্র 22 ক্যারেট হলমার্ক না 18 ক্যারেট?
এটা কতটা কভারেজ দেবে? 22 ক্যারেট হলমার্ক HUID, 18 carat আমরা দেখাচ্ছি না এখন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তাহলে এবারে তাহলে বল, তাহলে কে দেখাবি ফাইনাল? কে ভিডিওটা করবি?
আমি
আমি আমি আমি
দাঁড়া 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 দাঁড়া,
জিতলো কে?
আমি আমি।
আচ্ছা আচ্ছা, গুড্ডু জিতে গেছে।
ব্যাস।
এবারে ক্যামেরাটা একটু উল্টো ধর, দুটো কথা আমি বলে নিই। তোরা তো এত ক্যামেরাটা ধরেছিস তো, এবারে কথা বলি, তোরাও বোকা হয়ে গেলি কেন না কাস্টমারকে আমি অলরেডি সব প্রোডাক্ট গুলো তোদের দেখিয়ে দিয়েছি, তোদের আর ভিডিও করতে হবে না।
দাও আগে বলে দিই। ঠিক আছে। হ্যাঁ। মানে হ্যাঁ?
এবার আমাদেরকে ক্যামেরাটা দিয়ে তোদের মুখগুলো দেখাই, কত সুন্দর মুখ হয়েছে। বাহ, প্রথমেই বলেছিলাম গান্ধীজির তিনজন তোরা, এই জন্য স্টার্টিং করেছিলাম গান্ধীজির তিনজন দিয়ে। সবাইকে টাটা, বাই বাই। বাবা সায়ন্ত বাবা, এটা কি করেছিস?